আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? হাজার বছর পর একটা ভিডিও শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। আর এই ভিডিওটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। মিমকে হয়তো অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। আমার জন্মের পর থেকেই হচ্ছে মিম আমার ফ্রেন্ড। ফ্রেন্ড বললে এখন ভুল হবে, ও হচ্ছে আমার বোন। তো মিমের আগেই বিয়ে হয়ে গেছে, মানে কাবিন হয়েছে, এখন শুধু উঠিয়ে নেওয়ার পালা। আর দেখতে দেখতে সেই সময়টাও চলে আসলো। তো সেদিন ছিল ওর মেহেদি, ওর তিনটা ফ্রেন্ড আর আমি গিয়েছিলাম, আর তাই কেউই যায়নি তেমন। ও হ্যাঁ, জান্নাতও ছিল আমার সাথে। মেহেদির অনুষ্ঠানটা একদমই ছোট ছিল, যার কারণে তেমন কাউকে ইনভাইট করা হয়নি। আর আমারও যেতে যেতে প্রায় তিনটা বেজে গেছিলো, আর আমি ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি। আমি এখানে আয়াতকে মেহেদি লাগিয়ে দিচ্ছি, আর ওখানে মিমকে মিমের ফ্রেন্ড মেহেদি লাগিয়ে দিচ্ছিল। ও অনেক সুন্দর মেহেদি লাগাতে পারে মাশাল্লাহ। লাস্টের দিকে আমিও ওর থেকে মেহেদি লাগিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, সেদিন আমি মিমকে সাজিয়ে দিয়েছিলাম, দেখেন কি সুন্দর লাগছে তাই না? মিম হচ্ছে সব সময়কার জন্যই সুন্দর, আর সুন্দর মানুষকে সাজালে তো আরো সুন্দর লাগবেই। যাই হোক, এখন ছিল একটু ছবি তোলার পালা। এই রুমটার মধ্যে কেউই ছিল না তেমন, আমরা আমরাই ছিলাম। তো সেদিন ওকে সাজানোর পর আমি সেজেছি, এরপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। দেন এইটা ছিল যেদিন ওকে নিয়ে যাবে সেদিনের ভিডিও। রাতের অনুষ্ঠান ছিল, যার কারণে আমি গিয়েছিলাম। আমি গিয়েছি বলতে ওরা ওদের অনুষ্ঠান শুরু হয়েছে অনেক আগে, আমার যেতে যেতে প্রায় এগারোটা বেজে গেছে, যার কারণে আমি কোনো ভিডিও বা ছবি টবি ভালোভাবে তুলতে পারিনি।
ভাইয়া কি দেখা যায়?
আবারও চাঁদ দেখা যায়।
আবারও চাঁদ দেখা যায়? আর কিছু দেখা যায় না?
আবারও চাঁদ দেখা যায়।
তো দেখতেই পেলেন আকাশের চাঁদ আর সূর্য সব নেমে আসছে। আর এখানে ছিল আমার বাবাটা। আমার বাবাটা শুধু ওই বউয়ের কাছে যেতে চাচ্ছিল। আর এই যে ঘড়িটা আমি গিফট করেছিলাম, আর তাই আমাকে বারবার দেখাচ্ছিল, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে বারবার দেখাচ্ছিল আমাকে।
ছিল।
আর এইটা হচ্ছে মিমের ভাবি, মেঝো ভাবি। আমার যেমন তিনটা ভাই, ওরও সেম তিনটা ভাই, কিন্তু ওরা এক বোন, মানে মিম একাই, আর হচ্ছে আমরা দুই বোন। তো এই যে এখানে বর আর কনে বসে পড়লো খাওয়া দাওয়া করতে, আমরা বসেছিলাম তার পাশেরই টেবিলে। আমি ওয়েট করছিলাম ওকে একেবারের জন্য নিয়ে চলে যাবে, এটা ভাবতেই কেমন লাগছিল। তো আমাকে ফার্স্টে বলে রাখছিল যে আমি যেন বিদায় পর্যন্ত থাকি একবারে, এর জন্য আমিও ছিলাম। যেহেতু গিয়েছি একদম রাত এগারোটা বাজে, তাই একটু ছিলাম। এই মুহূর্তটা না অনেক কষ্টের। ওদের কিন্তু লাভ ম্যারেজ, সবাই ওদের জন্য দোয়া করবেন। একটা মেয়ে অনেকগুলো স্বপ্ন আর আশা নিয়ে তার হাজব্যান্ডের হাত ধরে চলে যায়, এটা জেনেও যে সে একেবারের জন্য চলে যাচ্ছে। এতটুকুই ভিডিও ছিল আজকের মতো, এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।